আমার বাগানের কাঠগোলাপ, এটা বিজের থেকে করা, আমরা কিনেছিলাম মেলা থেকে। আর ফুলগুলোর সাইজও অনেক সুন্দর। এই যে দেখুন, দুইটা কিনছিলাম, একটাই কলি এসেছে, এটা সামনের বছর আসবে চলে অবশ্যই। আর এই যে লম্বা, কত লম্বা গাছগুলো। দেখুন, চন্দ্রমল্লিকার বোগেনভিলা বা বাগানবিলাস, এটার আইডি পার্থ। এই যে একটা, এগুলোকে নিয়েই আমার ছাদ বাগান সবসময় আলোকিত থাকে। গ্রিন অ্যাপেল, ক্যানিফেলিয়া হলুদ।